হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন খেলা নিয়ে। আর আজকের খেলাটি স্পন্সর করেছে আমাদের এই নটরাজ আর আফসারা পেন্সিল কোম্পানি। সাইডে কলম দেখতে পাচ্ছেন আপনারা, কলম। এখন বাচ্চা আমাদের স্টুডেন্টরা আসবে এখানে, এক একটা কবিতা রচনা যার যেটা ক্যাপাসিটি সে সেটা বলবে, আর এই কলমগুলো আজকে জিতে নিয়ে যাবে। তো আজকের এই নতুন আমাদের খেলাটি শুরু করা যাক।
আমার নাম কোয়েল বাউরি, ক্লাস সিক্স। আমি একটা গান বলতে চলেছি। ওরে গৃহবাসী গোলার গোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, রাঙা হাসি রাশি রাশি প্রকৃতে আকাশে, রাঙা নেশা মেঘা নেশা প্রকৃতে আকাশে, গোলদার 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 গোল ওরে গৃহবাসী।
তালি তালি সবাই তালি। একটা কলম আমাকে দিয়ে দে, কোনটা নিবি?
আমার নাম নন্দিনী বাউরি, আমি ফাইভে পড়ি।
হ্যাঁ, কি বলবি বল।
নামতা সাতের। সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, সাত তিনে একুশ, সাত চারে আঠাশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছয় বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত সাত আটে ছাপ্পান্ন, সাত নয় তেষট্টি, সাত দশে সত্তর।
আমার নাম রানু বাউরি, আমি ক্লাস ফাইভে পড়ি। কবিতা বলবো। মায়াতরু, অশোক বিজয় রাহা। এক যে ছিল গাছ, সন্ধে হলেই দুহাত তুলে জুড়ত ভূতের নাচ। আবার হঠাৎ কখন বনের মাথায় ঝিলিক মেরে চাঁদ উঠত যখন, কোথায় বাসে ভালুক গেল কোথায় বাসে গাছ, মুকুট হয়ে চাক বেঁধেছে লক্ষ হীরার মাছ। ভোরবেলাকার আবছায়াতে কাণ্ড হতো কি যে ভেবে পাইনি নিজে, সকাল হলো যে একটিও মাছ নেই, কেবল দেখি পড়ে আছে ঝিকিমিকি আলো রূপালি এক ঝলক।
One two three start.
আমার নাম দশমী বাউরি, আমি ফাইভ ক্লাসে পড়ি। আমি নামতা বলতে চাই। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ।
কলম লে, কলম লে, কলম লে,
আমার নাম বর্ণনা দত্ত, আমি পড়ি ফোর। আমি একটা নামতা বলছি কুড়ি।
বল।
কুড়ি একে কুড়ি, কুড়ি চল্লিশ, কুড়ি তিনে ষাট, কুড়ি চারে আশি, কুড়ি পাঁচে একশো, কুড়ি ছয় একশো কুড়ি, কুড়ি সাতে একশো চল্লিশ, কুড়ি আটে একশো ষাট, কুড়ি নয় একশো আশি, কুড়ি দশে দুশো।
মাইকটা আরো সামনে লে, মাইকটা। হলো কমপ্লিট?
হুম।
ঠিক আছে, একটা কলম দিয়ে দেবো, আগে কলম দিয়ে দে একটা।
আমি একটা নেবো। আমি।